এক বক্তা বলছে, গত আজকে শুনলাম কন্ট্রাক্টধারী বক্তা আগে থেকে তারা টাকা পঁচিশ হাজার ঢুকিয়ে নেয়, আছে না নাই? এক বক্তা বলছে, যে আলেম বলবে যে ওয়াজ করে টাকা লওয়া হারাম, ও পাক্কা হারামখোর। ই শালা কত হারামখোর। আবার বলছে পঁচিশ হাজার টাকা আগে অ্যাকাউন্টে ঢুকবে তবে মালের চার চাকা যাবে, না হলে যাবে না। আমি অধপতনের কারণগুলো বলতে গিয়ে বলছি, আফসোস করে বলছি, আমিও একটা বক্তা, কিন্তু আমি ধর্ম ব্যবসায়ী নই, আমার জালসা করা পেশাও নই, নেশাও নই। ডাকলে ডাকুন, না ডাকলে না ডাকুন, আমি আপনাকে সাবধান করতে এসেছি। এক ঘন্টা সময় পেলে, দশ মিনিট সময় পেলে আমি আপনি সাবধানের কথাই বলে যাব। তারপরে বলছে পঁচিশ হাজার টাকা নিয়ে যাব, দেখছি যে জালসায় মেলা হচ্ছে, গাড়িটা নিয়ে ঢুকবো না। মানে মেলাকে ঘৃণা করছে, বুঝেন না? ও টাকা নিয়েছে, ওটাকে খুব মজা মনে করছে, আর মেলাকে ঘৃণা করছে। বলছে মেলা যদি হয় তো সেখান থেকে ঘুরে যাব, যত দূর থেকে এসেছি টাকা কেটে নেব, বাকি টাকা তাদের অ্যাকাউন্টে যেখান থেকে পাঠিয়েছিল সেখানে ঢুকিয়ে দেব। আমি বলতে চাই হুজুর, তুমি কি তো সেই লোকের উদাহরণের একটা লোক হলে না? এক মাতাল, এক তাড়িখোর, এক হারামখোর, লম্বা লম্বা মুচ, লম্বা লম্বা মুচ, তো মুচটাকে চেড়ে তাড়ি খাচ্ছে, বুঝেন কি না? মুচ চেড়ে তাড়ি খাচ্ছে। তার এক তাড়িখোর এসে বলছে, আবে আবে তুই মুচ চেড়ে তাড়ি খেয়েছিস কেন বে? তো বলছে, জানিস না বে, মৌলবীরা বলেছে মুচের পানি হারাম। তুই জানিস না মৌলবীরা বলেছে মুচের পানি হারাম, তাই আমি তাড়ি খাই আর যাই খাই, মুচে যাবে না থাকে। হুজুর, তুমি তাড়ি পান করার মতো কন্টাক্ট করে টাকা নিয়েছো, আর মেলাতে তুমি আসার মতো সেই মুচ চেড়ে তাড়ি খোরের মতো উদাহরণ তোমার চরিত্র হলো, কথা ঠিক কিনা? এই বক্তার কথা কোনোদিন শুনবেন না। সমাজের বড় কর্তৃপক্ষের বড় দোষ, যারা কন্ট্যাক্ট করবে না তাকে দু হাজার টাকা দিয়ে বিদায় করবে, আর যারা কন্ট্যাক্ট করবে তাকে পঁচিশ হাজার টাকা দিয়ে বাধ্য দেবে। ওর বাপের জমিদারি তৈরি করা আছে, পঁচিশ না দিলেও আসবে না।
সমাজের অধপতনের মূল কারণ সমাজের ডাইরেক্টর যারা, আজকে সমাজকে যারা ডিরেকশন দেবে, সমাজকে যারা পরিচালনা করবে, আজকে তাদের মধ্যে এত বড় গলদ, তাদের মধ্যে এত বড় নোংরামি। কন্ট্রাক্টধারী বক্তা তারাও নিজের আখেরাতকে তারা হারাচ্ছে, আখেরাতকে তারা হারাচ্ছে, আর শ্রোতা যারা তাদেরকে নিয়ে এসে যারাই করছে তাদের আখেরাত হারাচ্ছে। সমাজের আর কি অধপতন আছে? একজন ইমাম সাহেব ওর নিজের স্ত্রীকে সঠিক পর্দার নিয়ন্ত্রণ করতে পারেনি। একজন ইমাম সাহেব মসজিদ থেকে বেরিয়ে গুল ধরায় সাড়ে তিনশো জর্দা দিয়ে পান খায়, খায় না খায় না এমন ইমাম আছে না নেই? উত্তরপ্রদেশে ইউপিতে যান, বিহারের দিকে যান, হুজুর বের করে পরে এক হাত ওজনের একটা সিগারেট ধরে পান করছে। বলছি হুজুর সিগারেট খাচ্ছেন, এটা হারাম না হালাল? তো বলছে এটা মকরু। আমি তখনই বুঝে নিলাম হুজুরের বিদ্যা কম। মকরুর অর্থই হুজুর পড়েনি, ওই দিন ক্লাসে হুজুর ফাঁকি দিয়েছিল। মকরু মানে অপছন্দনীয়, মাকরুহ মানে হারাম। হুজুরকে বললাম মাকরু কয় প্রকার? বলছে হুজুর মাকরু দুই প্রকার। বলে হুজুর এই দিন ক্লাসে এসেছিল। কি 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 কি? মাকরুয়ে তাহরিমি আর মাকরুয়ে তানজিহ। মাকরুয়ে তাহরিমি হলো সরাসরি হারাম, আর মাকরুয়ে তানজিহ হলো যেটা খাওয়া যোগ্য নয়। হুজুরকে বললাম সিগারেটটা কি হারাম সরাসরি নাম তানজি? বলো রে বাবা ওটা মাকরুয়ে তানজি। আমি বললাম মাকরুয়ে তানজিহ যদি হয় তাহলে মাকরুয়ে তানজি মানে নাকের ফুটা, চোখের পিষ্টি, কানের কাঁটা, পাকা ফোড়ার পুজ, রক্ত মিশ্রিত, এগুলো হলো মাকরুয়ে তানজি। বিড়ি ছেড়ে দিয়ে ওইগুলোকে আপনাকে খেতে হবে। কেন এটা খাবেন আর ওটা কেন খাবেন না? আপনি পুটা খান গা। বললাম আপনি পুটা খান গা। প্রিয় ভাই, সমাজের সংহতিকে আজকে আলেমরা নষ্ট করে দিয়েছে। যাদেরকে আমরা আলেম মনে করি তারা আলেম নয়, তারা সমাজের দরবেশধারী এক ধরনের ভণ্ড প্রতারক ধর্ম ব্যবসায়ী। ফতুয়া ফারায়েজ, যদি তোমার যদি তোমার ফতুয়া তোমার পক্ষে না যায় তাহলে তুমি তার কাছে বড় ভেজাল। সুপ্রিয় ভাই ও বন্ধু, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন, আমার উম্মতেরা তিয়াত্তরটা দলে দলে বিভক্ত হবে, একটা মিল্লাত যাবে জান্নাতে আর এক আর বাকি বাহাত্তরটা মিল্লাত যাবে জাহান্নামে। এই মুসলমান, আজকে সেই মিল্লাত ভারতবর্ষের মাটিতে জিন্দা হয়ে গেছে। বাহাত্তরটা মিল্লাত তারা জাহান্নামে যাওয়ার জন্য এই সন্ত্রাসীদের তোপে তাদেরকে ধ্বংস হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে যারা মানে, যারা সঠিক কোরআন হাদিসকে মানে, তারা কখনোই তাদেরকে ধ্বংস করতে পারবে না।
ভালো করে শুনে রাখবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াতাফতারিকু আলা সালাসাতিনা মিল্লাতান কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। কিলা ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা ওয়া আসহাবিহি। নবীজি বললেন, কোন মিল্লাত জান্নাতে যাবে? বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছি, যা করেছি, যা করতে সমর্থন করেছি সেটা মানবে, আমার সাহাবীরা যা করেছে, করতে বলেছে, করছে, তা যা মানবে, সেই দুই আমি আর আমার সাহাবীদের নীতির উপরে যারা দাঁড়িয়ে থাকবে তারাই জান্নাতে যাবে। এরা হলো মিল্লাতে ওয়াহিদ, বাকি হলো সব জাহান্নামে যাবে।